জিন কিন্তু তিনশো বছর হওয়ার পরে বালেগ হয়, তিনশো বছর হওয়ার পরে জিন বালেগ হয়। এক একটা জিন বাঁচে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার বছর পর্যন্ত। কাজ করলো, ঠিক দুপুরের সময় আপনার প্রস্রাবের ব্যাগ হলো। আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা এরকমভাবে অনুমোদন নিয়ে আসছে, আপনার শরীরে রক্তের শিরা শিরা পর্যন্ত, আপনার রগের শিরা শিরা পর্যন্ত ওরা কিন্তু প্রবেশ করতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদেরকে জিনে কেন ধরে আজকে এই বিষয়ে আলোচনা করব। শুধুমাত্র একটি কারণে আমাদেরকে জিনে ধরে থাকে। সে কারণটা কি একদমই সহজ, আমি আপনাদেরকে আজকে বলে দিব। এই আমলটা যদি করতে পারেন তাহলে আপনাদেরকে আর কোনোদিন জিনে ধরবে না, জিনে কাউকে কোনো ক্ষতি করতে পারবে না। একটা বিষয় হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং ইনসানকে একমাত্র সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। যে কার ইবাদতটা সবচেয়ে ভালো হয়, আইয়ুকুম আহসানু আমালা, সবচেয়ে কার আমলটা বেশি ভালো হয়। যারা ভালো আমল করে বোঝা যাচ্ছে তাহলে খারাপ আমলও কিছু জিনেরা করে থাকে, যেরকম মানুষদের মধ্যে কিছু খারাপ বদ অভ্যাস যাদের আছে তারা যেমন করে। তো মনে করেন যে কথার কথা, আপনি বাজারে যাচ্ছেন, তো বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে বাজার থেকে আপনার তাড়াতাড়ি চলে আসতে হবে। যদি বাজারে দেরি করেন তাহলে আপনাকে জিনে ধরতে পারে। কারণ বাজার সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন হাদিসে কুদসি, সেটা হলো আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ও আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ। লক্ষ্য করে দেখবেন মসজিদের মধ্যে কিন্তু লোক পাওয়া যায় না, বাজারে অসংখ্য অগণিত লোক। এই জন্য বাজারে যখন যাবেন, বাজার থেকে সবার আগে চলে আসার চেষ্টা করবেন, সবার পরে আসা কখনো চেষ্টা করবেন না। বাজার থেকে যত তাড়াতাড়ি সম্ভব আগে চলে আসবেন। আর বাজারে যাওয়ার সময় অবশ্যই দোয়া পরে বাজারে যাইতে হবে এবং বাজার থেকে আসার সময় দোয়া পরে বাজার থেকে আসতে হবে। যাই হোক, বাজারের বিষয়ে লম্বা চড়া কথা বলতে চাই না। এর পরের যে বিষয়টা হলো যে আপনি বিশেষ করে মা বোনেরা, আমরা যারা বাথরুমে যাই, তো বাথরুমে যাওয়ার সময় আমরা অনেক এলোমেলো অবস্থা যাই, কিন্তু বাথরুমে যাওয়ার কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেটা হলো আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী বাথরুমে যাওয়া। লক্ষ্য করে দেখবেন অধিকাংশ সময় কিন্তু মা বোনদেরকে বেশি সংখ্যক সময় জিনে ধরে থাকে বা জিনে আসর করে। তার কারণ হলো বাথরুম থেকেই কিন্তু বেশি সংখ্যক মা বোনদেরকে জিনে আসর করে থাকে বা ধরে থাকে। এই জন্য বাথরুমে যাওয়ার নিয়ম অনুযায়ী যেতে হবে। একটা কথা মনে রাখবেন, যখন আমরা বাথরুমে প্রবেশ করি তখন তখন কিন্তু বাথরুমের একটা অবশ্যই মাসনুন দোয়া আছে, সেই দোয়াটা আমরা শিখে নিব। আজকের এই ভিডিও থেকে শিখে নেওয়ার চেষ্টা করব।
দোয়াটা একদমই সহজ। যদি আপনি দোয়াটা পরে বাথরুমে প্রবেশ করেন এবং বাথরুম থেকে বাহির হওয়ার পরে যে দোয়াটা পড়েন, এই দুইটা দোয়া পড়লে আপনাকে বাথরুম থেকে জিনে ধরতে পারবে না। অধিকাংশ জিন কিন্তু বাথরুম থেকে ধরে। যাই হোক, দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। আমি আবারও দোয়াটা বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। দোয়াটা হলো, হে আল্লাহ, আমি খবিস পুরুষ জিন এবং খবিস মহিলা জিন থেকে তোমার কাছে আশ্রয় চাইতেছি বা পানা চাইতেছি। এই দোয়াটা পড়ে তারপরে বাথরুমে প্রবেশ করতে হবে। তারপরে আরেকটা বিষয় হলো, এই আমলটা করা হয় অনেকেরই, পায়ে স্যান্ডেল পায়ে দিয়ে তারপরে বাথরুমে প্রবেশ করা। আর বাথরুমে প্রবেশ করার সময় অবশ্যই স্যান্ডেল পায়ে দিয়ে বাম পা আগে প্রবেশ করতে হবে। বাম পা প্রবেশ করিয়ে তারপরে আমাদের কাজ হলো যে পুরুষ হোক অথবা নারী হোক, মাথা ডেকে তারপরে বাথরুমে বসা। মাথা ডেকে নিতে হবে, সেটা টুপি দিয়ে হোক অথবা রুমাল দিয়ে হোক, মা বোনেরা যে কোনো একটা ওড়না দিয়ে হোক, কাপড় দিয়ে হোক, মাথাটা ডেকে এলোমেলো অবস্থা এইভাবে বসা কিন্তু যাবে না বাথরুমে। বাথরুমে বসতে হলে আপনার নিয়ম অনুযায়ী বসতে হবে। নিয়ম অনুযায়ী যদি বসেন তাহলে আপনাকে জিনে ধরতে পারবে না। যাই হোক, আরেকটা বিষয় হলো, আমরা সতর যখন ওপেন করি বা সতর খুলি, ওই সময় আমরা অসতর্কতা বশত আমরা কিন্তু সতর খুলে ফেলি। যেটা প্রয়োজন নাই ততটুকু আমরা খুলে ফেলি। আমার যতটুকু প্রয়োজন ততটুকুই খুলব। একদম বিবস্ত্র অবস্থা হয়ে যাওয়া বাথরুমের ভিতরে এটা উচিত না, অনুচিত। আমরা সেটা অবশ্যই মেনে চলার চেষ্টা করব। আরেকটা বিষয় হলো, এই জিনের বিষয়টা আমরা অনেকের বাড়িতে কিন্তু এখন বর্তমানে মোটামুটি অনেকজনের বাসার মধ্যে বেসিং থাকে, আমরা ওখানে হাত মুখ ধুই। অনেক সময় দেখা যায় যে বর্তমানে শীত মৌসুম, গরম পানির ব্যবস্থা থাকে অনেক বেসিংয়ের মধ্যে, তো গেলেন আপনি সুইচটা বাস ওপেন করে দিলেন গরম পানির। তো এই জিন কিন্তু আপনার অনেক আকৃতি ধারণ করতে পারে। হ্যাঁ, গরু, ছাগল, হাঁস, মুরগি এবং কি পিপিলিকা পর্যন্ত, পোক পর্যন্ত সে আকার ধারণ করতে পারে। এমনও তো হতে পারে সে এখানে পানি খেতে আসছিল অথবা কোনো খাবার খেতে আসছিল। বেসিংয়ের পাশে কিন্তু অনেক সময় অনেক খাবার, রাত্রের খাবারটা এখানে অতিরিক্ত যে খাবারটা এখানে বাসনপত্রের মধ্যে বা আসবাবপত্রের মধ্যে থাকে, তো এখানে হয়তো বা খাবার খেতে আসছিল, আপনি ওই সময় বাস গরম পানিটা ঢেলে দিলেন। তো এতে করে কি হয়, ও জিনের ক্ষতি হতে পারে বা জিনটা মারা যেতে পারে, বা ছোটো শিশু বাচ্চা হলে মারা যেতে পারে। আরেকটা কথা বলে রাখি, জিন কিন্তু তিনশো বছর হওয়ার পরে বালেগ হয়।
তিনশো বছর হওয়ার পরে জিন বালেগ হয়। এক একটা জিন বাঁচে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার বছর পর্যন্ত। এখন যে আপনি তাকে গরম পানি দিয়ে তাকে কষ্ট দিলেন, তাকে পেরেশানি করলেন, অথবা এই গরম পানি দেওয়ার কারণে হয়তোবা সে যদি মারা যায়, তাহলে তার বাবা মা আছে, তার আত্মীয় স্বজন আছে, যেহেতু ওরা দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার বছর পর্যন্ত বাঁচে, তো তাদের আত্মীয় স্বজন সকলে মিলে আপনার কিন্তু পিছে লেগে যাবে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। এমনকি আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা এরকমভাবে অনুমোদন নিয়ে আসছে, আপনার শরীরে রক্তের শিরা শিরা পর্যন্ত, আপনার রগের শিরা শিরা পর্যন্ত ওরা কিন্তু প্রবেশ করতে পারবে। হ্যাঁ, কোথাও যাচ্ছেন, আপনি মনে করেন যে বড় একটা গাছ পড়লো, ঠিক দুপুরের সময় আপনার প্রস্রাবের ব্যাগ হলো, তো আপনি গাছের নিচে বসে প্রস্রাব করলেন, এখানে কিন্তু দোয়া পড়েন নাই, দোয়া না পড়ি আপনি প্রস্রাব করা শুরু করে দিলেন। এমনও হতে পারে এই ক্লান্ত দুপুরবেলা একটা জিন এখানে এই গাছের ছায়ার নিচে সে আশ্রয় নিচ্ছে, আপনি তার শরীরের মধ্যে হয়তো প্রস্রাব করে দিলেন, অথবা তার শরীরের মধ্যে আপনার পা লেগে গেল, বা যে কোনো একটা সমস্যা যদি হয়ে যায়, তাহলে কিন্তু ওরা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তো যাই হোক, মনে করেন আর কোথাও যাচ্ছেন, একটা বড় একটা গর্ত, হ্যাঁ, ওখানে কিন্তু জিন বসবাস করতে পারে, থাকতে পারে, বড় একটা গাছ এখানে থাকতে পারে। হ্যাঁ, এমন একটা হইতে পারে যে একটা বাড়ি, পুরাতন বাড়ি, এখানে কেউ বসবাস করে না, এখানে কিন্তু জিনের বাসস্থান হতে পারে। এই জন্য আমরা সতর্ক থাকব। যে কোনো একটা কারণে কিন্তু আমাদেরকে জিনে ধরে, সেটা হলো জায়গায় জায়গায় আমরা দোয়ায়ে মাসনুনাগুলি না পড়ার কারণে আমাদের কিন্তু জিনে আমাদেরকে আক্রমণ করে। এই জন্য আমরা জায়গায় জায়গায় যে সমস্ত দোয়াগুলি আছে সেই দোয়াগুলি অবশ্যই পড়ার চেষ্টা করব। আর কোনো কিছু দোয়া যদি নাও পারি, অন্তত বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটা পড়ে তারপরে ইনশাল্লাহ আমরা আমাদের কাজগুলি সম্পন্ন করব ইনশাল্লাহ। যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। প্রতিদিন নিত্য নতুন এরকম ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।